আইনের কাছে গেছিলাম, আমি আইনের কাছে গেছিলাম যে ত্রিপল নাইনে কল দিই, ত্রিপল নাইনে কল দিছি, তখন কিন্তু আমরা দুই তিনবার করে মার খেয়ে ফেলছি সবাই। ত্রিপল নাইন থেকে একটা এসআইকে পাঠাই তিরিশ আধা মিনিট মানে আধা ঘন্টা পরে তিরিশ মিনিটের মধ্যে হাতে এসআই নূর মোহাম্মদকে পাঠাই ত্রিপল নাইন থেকে কল দেওয়ার পরে। তারপর হচ্ছে উনি আসে বুড়ো বাংলা ফটিয়া শান্তিরহাট বুড়ো বাংলা ব্যাংকের সামনে। ওনারা আমার থেকে ঠিকানা জিজ্ঞেস করে, আমি বলেছি তো আমার বাড়ি এখানে। তো ওনারা এসে কী করছে, উসমানের ঘরে ঢুকে। উসমান হচ্ছে আমার স্বামীর জ্যাঠাতো ভাই, হ্যাঁ আমার স্বামীর জ্যাঠাতো ভাই, ওনার ঘরে ঢুকে, ওনার ঘরে ঢুইকা ওনাদের থেকে স্টেপ টেস্টে সব কিছু নিয়ে মানে তথ্য নিয়ে আমাদের ঘরে আসে, আমাদের থেকে নিয়ে উনি চলে যায়। চলে যাওয়ার পরে আমাদেরকে বলে যে আপনারা মেডিকেল রিপোর্ট আনবেন। আমি মেডিকেল রিপোর্ট টিপোর্ট সবগুলো নিয়ে থানায় গেছি। থানা থেকে বারোটা সাড়ে বারোটার দিকে আমরা আসি। আসার পরে হচ্ছে বলে যে আপনাদের মামলা করতে তিরিশ হাজার টাকা লাগবে। হ্যাঁ তিরিশ হাজার টাকা লাগবে, এমনি তো মামলা করতে এক লক্ষ পঞ্চাশ হাজার লাগে, আপনাদের তো ওরকম নাই, আপনারা তো সিএনজিওয়ালা, এখন তিরিশ হাজার টাকা লাগবে। তাই আমি বলছি স্যার আমাদের তো তিরিশ হাজার টাকা নেওয়ারও কোনো মানে দেওয়ারও কোনো ক্ষমতা নাই, এখন আমরা কী করবো, আমাদেরকে একটু সহায়তা করেন, আমি আপনার বোন হিসাবে একটু যদি নিরপেক্ষ হইয়া বিচারটা করেন, যে দোষী তাকে আইনের আওতায় আনা হোক। এখন উনি বলছে যে না তিরিশ হাজার টাকার কমে তো হবে না। তো আমি বলছি স্যার ঠিক আছে, যদি এর থেকে আমি যদি এর থেকে কম হয়, এর থেকে যদি কমের মধ্যে পারি, খরচ বাইর করতে পারি, আমি আপনার সাথে যোগাযোগ করব। আমি খরচ বের করতেও পারি নাই, যেহেতু রোজার সময় ফ্যামিলির সবাইকে কাপড় চোপড় দিয়া আমাদের রোজার ঈদের খরচ বিরচ সব কিছু, সেহেতু আমাদের হাতে এক টাকাও নেই, আমরা যে এক হাজার টাকা বের করব এর ক্ষমতাও আমাদের নেই। আচ্ছা যাই হোক, তারপর আমরা চলে আসি। চলে আসার পরে এখন ওই নূর মোহাম্মদ যার কাছে আমরা নিরাপত্তার ইয়া করছি, আবেদন করছি, সেই নূর মোহাম্মদ উসমানের পক্ষ। তো উসমানের পক্ষ হয়ে আমার দেবরকে নিয়ে যায় রাতের আড়াইটা বাজে। তারপরের দিন আমি পলাতক, আমি তো অলরেডি ঘর থেকে বের হয়ে গেছি, যেহেতু শুনতেছি পুলিশ আসতেছে, আমি বের হয়ে গেছি। আমার দেবর জামিন নেওয়ার জন্য চেষ্টা করতেছি, কিন্তু চেষ্টায় পারতেছি না। ওনারা এক এক পর এক একটা পর এক একটা মিথ্যা ইয়া সাজাইতেছে আমাদের জন্য। তারপরে কি করছি, আমার ছেলেটাকে যেহেতু দিছে, আমার ছোট্ট ছেলে, আমার ছোটো ছেলেটাকে দিছে, আমার ছেলেটা কোথায় গেছে এর খবর। এখন আমার সন্তান, আমার মেয়ে, আমার যে দুই তিনটা ছেলে মেয়ে, এই ছেলে মেয়ের কোনো খবর আমার কাছে নাই। আমি কোনো আত্মীয় স্বজনের বাসায়ও যাইতে পারতেছি না, কারণ তারা তো সবাইকে চিনে, এদের জানান মানেরও তো নিরাপত্তার প্রয়োজন আছে, যেহেতু ওরা গুন্ডা গুন্ডা ভাড়া করতেছে, পুলিশ বাসা ভাড়া করতেছে, এগুলো নিয়ে এদের যখন আমাদেরকে এরকমভাবে হেনস্থা করতেছে, আমরা কী করব। বাড়ির মানুষও ভয়ে সাক্ষী দিতেছে না, কারণ পিস কিনারে বলতেছে, সামনে কেউ বলতেছে না। সমাজও বলতেছে, কিন্তু সামনে ওর সামনে এসে কেউ বলতেছে না, ওর সামনে কেউ দাঁড়াইতেছে না। আমাদের আমাদের নিরাপত্তার জন্য আমাদের পাশে এসে কেউ দাঁড়াইতেছে না। তাহলে আমরা কি করি বলো? আজকে আমার বাড়ি ঘর সব কিছু থাইকা আমি রাস্তায় রাস্তায় ঘুরতেছি, আমার ছেলে সন্তান সবাই আমার গায়ের কাছে কেউ নাই।
এখন আমি কি করব? এত দেশ দেশে যদি এরকম হয়। আমার হাজব্যান্ড সারোয়ার মেম্বারের কাছে গেছিল, উনিও কোনো প্রকার আশ্বাস দেয়নি। আর এমপি মেম্বার চেয়ারম্যান থাইকে কী করব আমরা? সমাজ থাইকে কী করব? যদি নিরাপত্তাই যদি না পাই, আমরা গরিবেরা যদি নিরাপত্তা না পাই, সবখানে যদি টাকার প্রয়োজন হয়, টাকা ছাড়া যেহেতু আমরা বিচার পাবো না, আমরা যাবোটা কোথায়? আমার আমরা তো এখন কি আমরা মৃত্যু আত্মহত্যা করতাম? আমার এই ছেলে মেয়ে যদি মারা যায়, আমি মারা যাই, আমার হাজব্যান্ড মারা যায়, তাহলে তো সবাই দায়ী থাকবে। এ সবাই এখন আমরা রাস্তাঘাটেও কেউ চলাচল করতে পারবো না। আমি অনেক মানে কোথায় আমি কোথায় যে আছি, কোথায় যে আমার শেষ হবে সেটাও আমি জানি না। আমার সন্তানরা কেউ রাস্তাঘাটে বের হওয়ার কোনো ইয়া নেই। হয় আইনের হাতে ধরা পড়বে, নয়তো বা গুন্ডার হাতে মারা যাবে। সাত মানে কি বলবো, সাত আট দশজন গুন্ডা সবসময় ওদের হাতে আছে। হয় গুন্ডার হাতে মারা যাব আমরা, আমার হাজব্যান্ড, আমি, আমার ছেলে, নয়তো বা আইনের হাতে ধরা পড়বো। আমরা তো আইনের হাতে ধরা পড়লে আমাদেরকে বাঁচানোর মতো কারো কোনো তৌফিক নেই, আমার আত্মীয় স্বজনের কারো কোনো তৌফিক নেই, আমাদের পাশে দাঁড়ানোর কারো কোনো তৌফিক নেই। এখানে তো সব টাকার খেলা, টাকা ছাড়া কিচ্ছু নাই, টাকা ছাড়া কিচ্ছু নাই। এখন আমি তো আমি তো মৃত্যু ছাড়া কিছুই দেখতে পারতেছি না। হয় মানুষের হাতে মৃত্যু হবে, নয়তো নিজে মরা ছাড়া কোনো গতি নাই দেখতেছি। নিজে মরা ছাড়া কোনো গতি নাই। আমি কি মানুষ কি হয়ে গেছে আজকে কয়দিনে? আমি কি মানুষ, আমি আজকে কয়দিনে কীরকম হয়ে গেছি। আমার চেহারা, আমার চলন বলন, আমার খাওয়া দাওয়া সব কিছুই বন্ধ। এখন কি করতাম আপনারাই বলেন, আমার তো কোনো রাস্তাই নেই।